চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গত 14ই আগস্ট 2025 যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 5 ক্যাটাগরি, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আগামী 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11টা 30 অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষার বিষয়টা হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা MCQ হবে না লিখিত হবে, এই বিষয়ে একটু জানিয়ে দিয়েন। আর অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ ভিডিওটা A to Z দেখলে বিস্তারিত বিষয় জানতে পারবেন। এবং পরীক্ষার হলে কী কী গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে যেতে হবে, কত মার্কের পরীক্ষা হবে, সকল বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখানে কিন্তু 5 ক্যাটাগরি নিয়োগ ছিল, সহকারী লাইব্রেরিয়ান, তারপর সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর উচ্চমান সহকারী 115 জন, সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর 14 জন, তারপরে এখানে ছিল বিভিন্ন পদ, একবার 5 ক্যাটাগরি পদ ছিল। আর তারপর এখানে ছিল আপনার ভান্ডার রক্ষক 5 জন, এর মধ্যে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক ছিল 115 জন। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা আসলে MCQ হবে না লিখিত হবে? ভাই এটা পরীক্ষা হবে লিখিত আকারে, 1.5 ঘন্টা ব্যাপী লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা শিওর থাকেন পরীক্ষাটা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা 1.5 ঘন্টা, সকাল 10টা থেকে 11টা 30 অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, এই যে 01994573603, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যার প্রয়োজন আছে সে আমাকে কিন্তু WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে পরীক্ষাটা যেহেতু লিখিত হবে ভাই, আপনারা দূর দূরান্ত থেকে যাবেন, আবারও বলতেছি আপনারা দূর দূরান্ত থেকে যাবেন, তাই ঢাকাতে পরীক্ষা মানে একটা আপ ডাউন একটা খরচ আছে কিন্তু ভাই। আর ঢাকা আসবেন যাবেন, কোথা থেকে আসবেন যাবেন তা তো জানি না, মানে ভালো মানে একটা খরচ আছে। যদি আপনি ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে না আসেন, কোনোভাবে পাশ করা কিন্তু সম্ভব না, কোনোভাবেই পাশ করা কিন্তু সম্ভব না। তাই বলবো যে একটু ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন, ইনশাল্লাহ যদি প্রিপারেশন ভালো থাকে পাশ করতে পারবেন। আর এটা কিন্তু একটা ভালো চাকরি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটা ভালো চাকরি, সম্মানজনক চাকরি। এখানে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে পাবেন। তারা কিন্তু বলছে পরীক্ষার্থীদের অবশ্যই প্রবেশপত্র রঙিন কালার আনতে হবে, ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য পুনরায় কোনো অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে না। তার মানে এই অ্যাডমিট কার্ডটা দিয়ে পরবর্তীতে সকল পরীক্ষা দিতে হবে। তাই অ্যাডমিট কার্ডটা একটু যত্ন সহকারে রাখবেন, 3 থেকে 4টা কপি প্রিন্ট করে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে।